গাত্তার সাথে ব্যবসা করেন না, এটা ঠিক আছে। এখন হ্যান্ডকাপ লাগান। Mobile one Charlie one, mobile one, mobile one কোথায় আছেন? লোকেশন কোথায় বলেন তো?
স্যার আমরা এই যে সাহেব বাজার মনি চত্বর আছি স্যার।
মণিচত্বর থেকে খুব তাড়াতাড়ি আসবেন হচ্ছে বড় কুঠি, বড় কুঠি যে আমি নিচে নামছি, আমি সি''ভিলে আছি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবেন, পুরো টিম নিয়ে আসবেন।
আচ্ছা স্যার।
আচ্ছা, thank you বাবু।
হ্যালো,
জি সালামালাইকুম ভাই, আমি একটু একটু কথা বলতাম, ওই যে আমার এখন মাল যাইতো ওই ইয়েতে, ওই যে ওই পারে একটু কথা বলবো আপনার সাথে, আমার একটু দরকার ছিল ভাইজান।
আচ্ছা কি মাল?
ভাই এই যে কিছু মেডিসিন, এটা তো ফোনে বলা যাবে না, সামনাসামনি বলতে পারলে একটু সুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায়?
ভাই আমি যে সাহেব বাজার মোড়ে আছি,
ও আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, আপনি এই বড় কুঠি চলে আসেন।
বড় কুটি, বড় কুটি যে ওই ওই সামনে দিয়া ওই নদীর ধারে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আমি আছি এখানে।
আরে এখন তো ওয়্যারলেসে কথাই বলা যাবে না, এরা কই?
হ্যাঁ স্যার।
আরমান কই আপনি?
স্যার ওই রাস্তায় জ্যাম, আমরা অন্য রাস্তা দিয়ে আসছি।
আরে বাবা তাড়াতাড়ি আসেন একটু, কুইক।
ওকে স্যার, আসছি স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই। সালাম আলাইকুম, কই আপনি? আপনাকে তো পাচ্ছি না ভাই।
এই যে ভাই, হ্যাঁ ভাই, এই আমি পিছনে আছি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ।
কি মাল ভাই?
আরে ভাই আছে তো, মাল আছে আমার, আমার একটা লোক আসবে। এক মিনিট, লোকটা গেল কই? এই দুই মিনিট, দুই মিনিট দেখি তো আমার লোক।
আচ্ছা আমারও তো সময় পার হয়ে যাচ্ছে, দেখেন আমি তো আবার আরেক জায়গায় যাব।
ভাইজান এক মিনিট যদি দাঁড়াইতেন।
আচ্ছা ঠিক আছে, দেখি এক মিনিট। ভাই সরি ভাই, আমি আর থাকতে পারছি না, আমার কাজ আছে, আমি গেলাম গা। আপনার মাল পরে।
না না আমি আমি আপনি ভাই ভাই একটু শুনেন, আপনি আপনি ভাই একটু কথা শুনেন না ভাইজান।
না ভাই না,
ভাইজান গুড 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 ভাইজান, এখন বলেন আপনি শরাফতকে কোথায় লুকিয়ে রেখেছেন?
না স্যার, আমি তো সারাফতকে মানিনি স্যার।
শরাফতকে কে মেরেছে?
স্যার হইতে পারে গালিব স্যার।
হইতে পারে না, একদম কলিজাটা নিয়ে ছিঁড়ে ফেলাই দিমু।
না স্যার, গালিবই হতে পারে স্যার।
গালিব, গালিবকে ফোন দে, গালিবের নাম্বার তোর কাছে আছে আমি জানি।
জি স্যার, আগের নাম্বার তো
আগের নাম্বারের গোষ্ঠী গালিবকে ফোন দে, বলবি গালিব কোথায় আছে সেটা জানতে চাবি, দেখা করতে চাবি।
কি বলবো স্যার?
কি আজমত?
হ্যাঁ গালিব ভাই, কোথায় আপনি?
আমি তো বড় কুটির পদ্মার ধারে।
আচ্ছা ওখানে থাকেন, আমি আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চরের ধারে চলে আসো।
কোথায়? ওই চরের মধ্যে? আচ্ছা এপারে। জি জি
দেখো কোন জায়গায়?
স্যার, এই নিচে আছে স্যার, এদিক দিয়ে যেতে হবে।
এদিক দিয়ে যেতে হবে। তোর সামনে দিলে তুই পালাবি না তো?
না স্যার,
পালাইলে কিন্তু গুলি করে ফুটা করে দেবো।
পুলিশের হাত থেকে পালাইতে পারি স্যার।
হ্যাঁ মনে রাখিস, যা। আর তোমরা সাবধান, চারিদিক দিয়ে কর্ডন করবা, ও যদি পালায় ওকে গুলি করে দিবা, ঠিক আছে?
স্যার। Okay sir.
যা তুই আগে যা, যা। দাঁড়াও, কাছাকাছি গিয়ে ফোন দিবি তুই, ঠিক আছে? এক কাজ করো তোমরা, তোমরা এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে নামো, নেমে ওই দিক দিয়ে যাবা, ওই দিক দিয়ে উঠবা।
স্যার
ও কিন্তু ওইখানে আছে, তোমরা যাও, এদিকে ভাগ হয়ে যাও, নিচে নামো, ওই দিক দিয়ে নেমে যাও, যাও সবাই যাও।
ওকে স্যার, ঠিক আছে
চল। এই কই দেখ, ভালো করে দেখ আছে নাকি।
জি জি স্যার, ওই তো ওই তো স্যার।
ওই যে ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যাঁ ভাই, কই?
কই আজমত,
জি জি
হ্যাঁ চল।
হ্যাঁ এই যে ভাই, এই যে চলে আসছি।
কি অবস্থা?
এই তো অবস্থা।
ভাই আসসালামু আলাইকুম।
কে কে কে?
আমি নতুন একটা ব্যবসা করতে চাই।
ও আমার সাথে কি ব্যবসা করি না? আমি তো তার সাথে ব্যবসা করি না, মানে অপরিচিত লোকের সাথে আমি ব্যবসা করি না। এই
না না শুনেন শুনেন শুনেন,
না না
কাত্তার সাথে ব্যবসা করেন না এটা ঠিক আছে, এখন হ্যান্ডকাপ লাগান।
স্যার,
ব্যবসা আপনাকে করতেই হবে আমাদের সাথে, চলেন চলেন।
আমি কিছু বুঝি।
চলেন। বুঝে।
এই দাঁড়া দাঁড়া বড় ভাই, আমি গালিব ভাই লোক, মালটা নিতে আসছি।
আচ্ছা, কে আপনি? ও গালিব ভাইয়ের লোক?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার জন্য আমরা দাঁড়িয়েছি ভাই।
ও গালিব ভাইয়ের লোক আপনি?
শরবত ভাই, শরবত ভাই,
জি জি জি, আমরা গালিব ভাইয়ের লোক।
ও গালিব ভাই
মালগুলো উঠা।
জি ভাই,
ভালো আছেন?
হ্যাঁ মালগুলো উঠাতে হবে।
হ্যাঁ জি বড় ভাই।
গালিব ভাই ওইটা আপনার
হ্যাঁ শরবত ভাই আসেন।
এই
হ্যাঁ এটা নিয়ে আয়।
হ্যাঁ বড় ভাই, এই বেটা যা পালা পালা।
এই জায়গাটাতে আমি প্রজেক্টটা করতেছি, দেখেন তো কি অবস্থা।
কেমন যেন মনে হচ্ছে আপনার এই।
আরে এটাতে যখন হাত পড়বে সব ঠিকঠাক হয়ে যাবে। আসেন।
না ভাই, কেমন যেন মনে হচ্ছে।
এ কোথায় নিয়ে আসলেন?
আরে সারা ভাই বসেন তো, বলতেছি।
আরে ভাই বসবো তো, কিন্তু
আরে বসেন বসেন, সব কইতেছি।
এখানে তো আনার কথা ছিল না ভাই।
আরে বলতেছি, এই তোমরা যাও ওখানে দিয়ে রাখো, ওখানে রাখো, ভিতরে রাখো। শরৎ ভাই আপনারা বলছি না আমি একটা দাতব্য প্রতিষ্ঠান করব, মানে
হ্যাঁ সে তো জানি করবেন, সেটা ঠিক আছে, কিন্তু এখানে নিয়ে আসলেন কেন?
আরে সেই কমিউনিটি ক্লিনিকে আমার তো অনেক ওষুধ লাগবে, এই জন্য আপনাকে সরজমিনে দেখাতেও আনলাম, এখানেই ব্যবস্থাটা করি। আরে ভাই এইখানে তো আমার অনেক ওষুধ লাগবে, সপ্তাহে মনে করেন পাঁচ সাত লাখ টাকার ওষুধ লাগবে, সব আপনি দিয়ে সারতে পারবেন না।
এই যে এখন তিন লাখ টাকার ওষুধ নিয়ে আসলাম, সে টাকাটা কোথায়?
আরে দিচ্ছি, ব্যবস্থা করতেছি, আর বিশ হাজার তো দেওয়াই আছে। ভালো কথা, এই কই রে তোরা টাকা পানি নিয়ে আয়, মাল পানি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ টাকা দিতে বলেন তাড়াতাড়ি।
হ্যাঁ দিচ্ছে। দে ভাই ফোনটা তো আপনার।
আরে ফোনে হাত দেন কেন ভাই? আশ্চর্য।
আরে ভাই ফোনটা দেন না, দিচ্ছি ভাই, অনেক দামি মোবাইল, খুব সুন্দর ফোন তো।
আরে ভাই মোবাইল নেন কে? আরে মোবাইল নেন কে?
আচ্ছা ভাই আপনার বউয়ের নামটা নাম্বারটা দেন তো।
আমার বইয়ের নাম্বার আপনি কি করবেন? এরা কারা রে ভাই?
এই ভাই,
ভাই কে কোথায় আছেন ভাই? ভাই আমাকে বাঁচান ভাই।
ভাই আপনার বউয়ের নাম্বারটা দেন।
কারা? হ্যাঁ
আমার বইয়ের নাম্বার আপনি কি করবেন?
চল খেলা কি করবো দেখ, বল কোনটা? এই এটা না,
ডায়াল কলে আছে দেখেন, ডায়াল কলে।
তোর স্বামীকে আমরা জিম্মি করছি, পাঁচ লাখ টাকা লাগবে, কখন কোথায় পাঠাতে হবে পরে বলছি।
হায় হায়, এই পাঁচ লক্ষ টাকার কিছু অংশ তো আমাকেও দিতে হতে পারে। তার চেয়ে বরং মোবাইল ফোনটা বন্ধ করে আমার কাছেই রেখে দিই।
এক টাকা তোদেরকে দেওয়া যাবে না। সব।
এই কি করলি তোরা, একদম মেরে ফেললি। আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এক কাজ কর, লাশটা গুম করে ফেল, কাক পক্ষে যেন টের না পায়, ঠিক আছে?
ঠিক আছে বস, ঠিক আছে। এই চল, ধর শালা।
টাকার জন্য একটা লোকের জীবন নিয়ে নিলি।
না স্যার টাকার জন্য না স্যার, আমরা ওই জিম্মি করে অল্প কিছু টাকা নেই, আমরা মারি না, খুন আমরা করি না। ওই হঠাৎ আটকায় লাঠি দিয়ে একটা বাড়ি দিছে, ও মরে গেছে।
এই ওকে নিয়ে চলেন, কোর্টে চালান করতে হবে ওর।
এই চল চল, ওঠ ওঠ
এই শোন, তোরা সবাই স্বীকার করছিস তো?
বল।
কি হলো, কথা বল।
এই তোরা সবাই স্বীকার করবি কে খুন করেছে?
বল, স্বীকার কর। কে করেছে বল?
এই কে করেছে বল? এই কে খুন করেছে বল?
আমি দেখছি, আমি দেখছি, হয় মাথার বাড়ি মারছি।
আর তুই কি করেছিস?
আমি খাড়াই খাড়াই দেখছি।
বস, শোন শোন, সবাই কোর্টে যেয়ে ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার করবি।
তুই কিছু করিসনি, তাই না?
যদি কোনো দেরি বাড়ি করিস আবার কিন্তু রিমান্ডে নিয়ে আসবো।
না না, শেয়ার করবো, শেয়ার করবো।
স্বীকার করবি? হ্যাঁ বল। ঠিক আছে, এদের সবাইকে স্কট পার্টির মাধ্যমে কোর্টে পাঠানোর ব্যবস্থা কর।
চল ওঠ।